হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবারও কিন্তু শপিং ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে মেয়ের জন্য যে কিছু কেনাকাটা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এতদিন তো আমারই দেখালাম তোমাদেরকে। তো যাই হোক, মেয়েরটা একবারে নিয়ে দেখো আমি বসে পড়েছি। এই সুন্দর এই সালোয়ারটা কিন্তু ওর বাবা ওকে গিফট করেছে। এত সুন্দর, কি বলবো তোমার, এত সুন্দর কাজ। তার সাথে এখানে দেখো একটুখানি কড়ির মতন ছিল সামনেখানটা, আর একদম সিম্পলের মধ্যে ছিল। আর মানে কাজটার জন্য আর কালারটার জন্য আমার বেশি পছন্দ হয়েছে, ওর বাবারও পছন্দ হয়েছে, আমারও কিন্তু পছন্দ হয়েছে। আর এদিকে দেখো প্যান্টটা ছিল এরকম, আর পায়াটার কাছে এরকম সুন্দর একটা ডিজাইন ছিল, তার সাথে কিন্তু ওড়নাও ছিল। যখন পরবে তখন তোমাদের সাথে অবশ্যই কিন্তু আমি শেয়ার করব। তারপর পুজো আর বার্থডে যেহেতু ওর একই মানে সময় পড়ে গেছে, সেজন্য দেখো ষষ্ঠীর দিন হচ্ছে ওর বার্থডে। এদিকে দেখো সুন্দর একটা ড্রেস কিনে দিয়েছি বার্থডের জন্য, কারণ বার্থডের উপলক্ষে ড্রেস তো কিনতেই হবে। এটা কিন্তু ও নিজের পছন্দেই কিনেছে, এটাও কিন্তু ওর পাপাই ওকে গিফট করেছে এই ড্রেসটা। এত সুন্দর লাগছিল, আমার দোকানে গিয়েই কিন্তু আমার এই ড্রেসটা বেশি পছন্দ হয়ে গিয়েছিলো। ইয়েলো কালারের মধ্যে ছিল, সামনে এখানটা এরকম ফুলের ডিজাইন ছিল, বেশ কিন্তু ভালো লেগেছে। এবার হচ্ছে হট প্যান্ট, পুজোতে একটা হট প্যান্ট না দিলে হয়, তোমরাই বলো। তো যাই হোক, একটা হট প্যান্ট, তার সাথে এরকম একটা জামা ছিল, এটা কিন্তু ওর দাদু কিন্তু ওকে গিফট করেছে। এত সুন্দর, মানে কি বলবো তোমাদেরকে, খুব ভালো লাগছিলো ওকে পরিয়ে। তারপর এদিকে দেখো একটা জিন্সও কিনেছিলাম, যেহেতু জিন্সটা অতটা পছন্দ করে না, কিন্তু আমি ওকে বললাম না একটা জিন্স তুমি নাও। তো যাই হোক, এরকম একটা এখন যে জিন্সগুলো উঠেছে সেটাই একটা কিনে দিয়েছে। আর এদিকে দেখো এই টপটা, এটাও কিন্তু ওর বাবার পছন্দের, বাবাই কিনে দিয়েছে। তো যাই হোক, খুবই ভালো লেগেছে আমার ড্রেসগুলো, ওর তো খুবই পছন্দ। ও খালি বলছে কবে তুমি আলমারি থেকে বার করবে, কবে আমাকে পরাবে। আর এদিকে দেখো এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের একটা মানে জিন্সের মধ্যে এরকম স্কার্ট ছিল, বেশ কিন্তু পছন্দ হয়েছে। এর টপ কিন্তু এখনও কেনা হয়নি, কিনতে হবে। আর এদিকে দেখো একটা জিন্সের জামা, এটাও কিন্তু আমার এক পিসিমণি ওকে গিফট করেছে, এত সুন্দর, এটাও কিন্তু নিজের পছন্দের মধ্যেই কিনেছে। আমি জানি না আর এক বছর পর আমাকে মনে হয় আর কিছু কিনে দিতে হবে না নিজের পছন্দে, ওই মনে হয় নিজের পছন্দের জিনিসটাও নিজে কিনে নেবে। তো যাই হোক, এটাও একটা ড্রেস দেখো, একটা ফ্রকের মধ্যে একদম হোয়াইটের মধ্যে এরকম পিঙ্কের কাজ করা ছিল, বেশ কিন্তু এটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ড্রেসগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে জানাতে ভুলো না। এদিকে দেখো এরকম কটা হট প্যান্ট কিনেছিলাম, কিছু গেঞ্জি কিনেছিলাম যেগুলো না কিনলেই নয়, সেই জন্য কিনেছিলাম এগুলো। তো চলো এতটুকুই আজকের এই শপিংগুলো। তো এরপর হচ্ছে মেয়ের এখনও জুতোটাও বাকি আছে, জুতোটাও কিনে নিয়েছি। এবারে ওর দু জোড়া জুতো কিনেছে, মানে দু জোড়া বলবো না, তিন জোড়া জুতো কিনেছে ও। তো না না, এখনও শপিং ভিডিও শেষ হয়নি, এখনও আছে, দাঁড়াও দাঁড়াও। তো এইদিকে দেখো মেয়ের জন্য এটা একটা কিনেছিলাম, এটা কি বলবো, জ্যাকেট ছিল ওপরে একটা, ভিতরে একটা ইয়েলো কালারের টপ ছিল, আর একটা ছিল প্লাজো কালারের মানে প্লাজো প্যান্ট। তো দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলুন। এটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, এটা পুতুলের মধ্যে পরানো ছিল কিন্তু ওর সাইজের ছিল না, এটাকে অর্ডার দিয়ে আবার কিন্তু আমরা নিয়ে আসা করেছি। বেশ কিন্তু আমার খুব পছন্দ, আর ওকে পরেও কিন্তু খুব দারুণ লাগছিল।
আর এদিকে দেখো দুটো হচ্ছে জুতি কিনেছি ওর জন্য, ব্ল্যাক আর ব্লুর মধ্যে ছিল, এত সুন্দর লাগছিল। শ্রীলেদার্স থেকেই কেনা হয়েছে জুতো দুটো ওর, বেশ কিন্তু আমার পছন্দ। আমার বর হচ্ছে খুঁজে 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 কিন্তু এই জুতো দুটো বার করেছে। ব্ল্যাক কালারের কোনো দোকানেই আমি পাচ্ছিলাম না, তো তাই হোক শ্রীলেদার্সে গিয়ে দেখছি যে আছে। তো যাই হোক, এখানে দেখো আরও দুটো জুতো কিনেছে, এটাও কিন্তু জুতো, আর একটা কিনেছে ওর বিল দেওয়া একটা জুতো। তো এই হচ্ছে ওর শপিং, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখনও কিছু কিছু বাকি আছে ওর, সেটাও ভাবছি যে মানে কিনে নেবো ওর, কারণ ওর এখনও দাদু দেয়নি, আমার মানে মামার বাড়ি থেকে এখনও আসেনি। সবাই কিন্তু কিনে কেটে রেখে দিয়েছে, কিন্তু ওটা এসে এখনও পৌঁছায়নি। যখন আসবে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। এটা হচ্ছে আমার এক ভাইজির জন্য, মানে আমার এক দাদার মেয়ের জন্য। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে। ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে কিনেছি, কারণ যেহেতু ছোটো বাচ্চা সেজন্য ভাবলাম যে এই বছর আর ফ্রক দেবো না, একটু অন্যরকমই ড্রেস দিই। তো যাই হোক, এদিকে দেখো শ্রীলেদার্সে যখন গিয়েছিলাম আমার এক জুতো আর এই ব্যাগটা আমি কিন্তু কিনেছিলাম। তো যাই হোক, ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ মানে ভালো লেগেছে, একটুখানি বড়ই কিনেছি, যেহেতু ছোটো মেয়ে আছে তার জন্য কিছু খাবার, জলের বোতল এসব তো নিতেই হয়, তাই না বলো? তো যাই হোক, এদিকে দেখো আমার জন্য কিন্তু এই জুতোটা আমি কিনেছি, বেশ কিন্তু আমার পছন্দ, সবই কিন্তু আমার বরের পছন্দ। আমি ওর ওপরই সমস্ত কিছু ছেড়ে দিই, যা তুমি যা কিনে দেবে আমি তাই কিনবো। তো চলো, টাটা।